আসসালামু আলাইকুম গায়েস, আমি আজকে একটা কথা বলবো। সবাই বাংলাদেশের সবাই অনলাইন জগতে জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া ময়নার ইতিহাসের বিষয়ে, হত্যাকারের বিষয়টা হচ্ছে, ময়না মেয়ের বয়স হচ্ছে নয় থেকে দশ বছর। মেয়েটা ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, মেয়েটার নাম হচ্ছে ময়না। এবং মেয়েটা কেন হত্যা হয়েছে এটা আজকে বলি, সবাই ভিডিওটা ধাক্কা না দিয়ে শুনবেন। আসলে ভিডিওটা হচ্ছে, মেয়েটা হচ্ছে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। এই মেয়েটা মায় আর চাচাই মিলা মেয়েটার হত্যা করছে এবং খুব জঘন্য হত্যা করছে। আর কেন হত্যা করছে এটাও শুনেন। আসলে মেয়েটার বাবা প্রবাসে থাকে, আর মেয়েটার মা মেয়েটার চাচারে নিয়ে একটু সম্পর্ক ছিল। এই সম্পর্ক, গভীর সম্পর্কের মাঝে এরা একটা শারীরিক চাহিদার মাঝে মেয়েটা দেখতে পারছে, যে কারণে মেয়েটা দেখার পর ওরার ভিতরে ভয় ঢুকে গেছে, যদি আমার স্বামীকে বলে, আমার ভাইকে বলে। এই জন্য মেয়েটারে প্রথম মাথা ধাক্কা দিয়ে আঘাত করছে। করার পরে মেয়েটা মরতে চাইছে না, মরে না। তারপর কি করছে, মেয়েটার চাচু, চাচা বলতেছি, চাচাটা কি করছে, লজ্জাস্থানে রড ঢুকিয়ে মারা মারা গেছে। আসলে ভাই, কাকে বিশ্বাস করব? একটা নারীকে নিজের দেশ ছেড়ে বিদেশে গিয়া নিজের রক্ত টাকা পরিশ্রম কইরা নারীরে আসং কিংবা সবকিছু সাজাইয়া, আর এই নারী কি করে ভাই পুরুষের লগে একটা জড়িত এনজয় জড়িত পড়ে যায়। কাকে বিশ্বাস করেন ভাই? এই ভিডিওটা সবাই আমার শেয়ার করে দিবেন ভাই। আমাদের জীবনটাই এমন। ধন্যবাদ সবাইকে।